আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, গত ভিডিও ক্লাস পর্যন্ত আমরা মূলত আলোচনা করে শেষ করেছিলাম তোমাদের অনুশীলনী এক দশমিক চার পর্যন্ত, এবং আজকের ভিডিও থেকে আমরা আলোচনা শুরু করব তোমাদের যে এক দশমিক এক চার যে পার্টটা রয়েছে ভগ্নাংশের গুণ, এই পার্টটা নিয়ে আমরা এই এই ভিডিওতে আলোচনা করব। সো বন্ধুরা, চলো বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিওর মূল আলোচনা শুরু করে দিই। তো এই ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে একটা অনুরোধ থাকবে, সেটা হচ্ছে আমাদের এই চ্যানেলে কোনো ভিডিও যদি তোমার কাছে কোনো রকমের হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা। সো চলো আমরা আমাদের আলোচনা সামনে এগিয়ে নিয়ে যাই। সো আজকে আমাদের মূল টপিকটা কি? ভগ্নাংশের গুণ। আমরা কিন্তু আগের পার্টগুলোতে শিখেছিলাম ভগ্নাংশের যোগ এবং বিয়োগ সম্পর্কে। সো আজকে আমরা ভগ্নাংশের গুণ সম্পর্কে আলোচনা করব। ভগ্নাংশকে পূর্ণ সংখ্যা দিয়ে গুণ, এটা হচ্ছে আমাদের ফার্স্ট যে অংশটা সেটা। দেখো, সাতকে তিন দিয়ে গুণ, অর্থাৎ সাতকে তিনবার যোগ করা, তাই না বলো? সাতকে তিন দিয়ে গুণ মানে কি, যে আমরা তিনটা সাত যোগ করলাম। তেমনি দেখো তেরো ভাগের পাঁচ গুণ তিন, এর অর্থ হচ্ছে আমরা তেরো ভাগের পাঁচকে তিনবার যোগ করব, তাই না? সো এখান থেকে আমরা তেরো ভাগের পাঁচের সাথে যদি আমরা তিন গুণ করি তাহলে আমরা মানটা কত পাইতেছি? আমরা মানটা কিন্তু এই যে যোগ করে নিলাম, দেখো যোগ তিনবার যোগ করলাম, যোগ করার পর আমরা মান পাচ্ছি কত? তেরো ভাগের পনেরো। লক্ষ্য করি আমরা যদি তেরো তো তেরো তেরো মতোই থাকবে, আর তিন কিন্তু এখানে একটা লব হিসেবে আছে, নিচে কিন্তু এটা কিন্তু একটা ভগ্নাংশ হিসেবে যদি আমরা কল্পনা করি তাহলে তিনের নিচে হর কিন্তু আছে এক, তাই না? তো তিনের সাথে যদি আমরা পাঁচ গুণ করি তাহলে কিন্তু আমরা পাচ্ছি পনেরো, তাই না? আবার যদি নিচে কিন্তু আমাদের এক ছিল, এক গুণ করলেও যা, না গুণ করলেও তা। সো এটাই হচ্ছে আমাদের উত্তর কিন্তু একই আসতেছে। সো এখান থেকে একটা সূত্র তারা ইউজ করেছে, সেটা হচ্ছে ভগ্নাংশ এর সাথে যদি আমরা পূর্ণ সংখ্যা গুণ করি তাহলে কি হইতাছে, ভগ্নাংশের লব গুণ পূর্ণ সংখ্যা, এটা কি দ্বারা ভাগ হবে? ভগ্নাংশের লব কিন্তু ভগ্নাংশের হর কিন্তু সেম থাকবে, ঠিক আছে? সো আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এবার আমরা যেটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে ভগ্নাংশকে ভগ্নাংশ দিয়ে গুণ। প্রথমটা আমরা কি করেছিলাম? ভগ্নাংশকে পূর্ণ সংখ্যা দিয়ে গুণ, এটা হচ্ছে ভগ্নাংশকে ভগ্নাংশ দিয়ে গুণ, ঠিক আছে? সো এখানে একটা চিত্র রয়েছে, দেখো চিত্রের মধ্যে বলা হয়েছে এখান থেকে কিন্তু ষাটটা ভাগ, এখান থেকে ভাগ আছে ষাটটা, এবং এখান থেকে ভাগ আছে কয়টা? ভাগ আছে হচ্ছে পাঁচটা, চারটা ভাগ আছে, চারটা ভাগ। সো এখানে দৈর্ঘ্য কত পাইতেছি আমি? দৈর্ঘ্য নিয়েছি হচ্ছে সাত ভাগের পাঁচ, সাতটা ভাগের থেকে আমরা পাঁচটা ভাগ নিয়েছি, তার মানে সাত ভাগের পাঁচ মিটার। এবং প্রস্থ দেখো আছে আমাদের চারটা ভাগ থেকে আমি তিনটা প্রস্থ নিলাম, তিনটা ভাগ নিলাম, তাহলে চার ভাগের তিন মিটার হইতেছে, তাই না? সো এখানে চিত্র দিকে তোমরা যদি লক্ষ্য করো, বড়ক্ষেত্রটির ক্ষেত্রফল, বড়ক্ষেত্রটির ক্ষেত্রফল কি হবে বলো তো? এক মিটার গুণ এক মিটার, এক মিটার যেহেতু সবগুলো এক মিটার করে আছে, দৈর্ঘ্য প্রস্থ আমরা জানি বড় ক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে বাহুগুলোর গুণফল, দুইটা বাহুর গুণফল। সো এখানে এক মিটার এক মিটার যদি গুণ করি তাহলে আমাদের এক বর্গ মিটার আসতেছে। বড় ক্ষেত্রের দৈর্ঘ্যকে আমরা সাত ভাগে এবং প্রস্থকে চার ভাগে বিভক্ত করেছি, তাই না? ফলে বড় ক্ষেত্রটি আঠাইশটি আয়তক্ষেত্রে বিভক্ত হয়েছে এবং প্রত্যেকটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে আঠাইশ ভাগের এক বর্গমিটার। গাঢ় অংশের দৈর্ঘ্য, গাঢ় অংশের দৈর্ঘ্য সাত ভাগের পাঁচ মিটার। এই যে গাঢ় অংশ যেটা রয়েছে, যে এখান থেকে এখান থেকে এইভাবে গিয়ে এই যে এতটুকু, এটা হচ্ছে গাঢ় অংশ। সো গাঢ় অংশের দৈর্ঘ্য কিন্তু আমরা পাচ্ছি কত, দৈর্ঘ্য পাচ্ছিলাম এই যে পাঁচ সাত সাত ভাগের পাঁচ মিটার, প্রস্থ পাচ্ছিলাম চার ভাগের তিন মিটার। যার ক্ষেত্রফল যদি আমরা বার করি, ক্ষেত্রফল যদি বের করে ফেলি, তাহলে দেখো আমরা কি করব, গুণ করব, তাই না? আমাদেরকে বাহু দুটা গুণ করতে হবে। সো বাহু দুটো যদি গুণ করি, সাত ভাগের পাঁচ গুণ চার ভাগের তিন বর্গমিটার, এককটা অবশ্যই বর্গমিটারে আসবে। আবার গাঢ় অংশে পনেরোটি আয়তক্ষেত্র থাকায়, গাঢ় অংশে কিন্তু পনেরোটা আয়তক্ষেত্র আছে, তোমরা যদি একটু গণে দেখো তাহলে কিন্তু পনেরোটা আয়তক্ষেত্র পাবা, ঠিক আছে? সো গাঢ় অংশে পনেরোটা আয়তক্ষেত্র থাকলে আমরা কি বলতে পারি যে আয়তক্ষেত্রগুলোর কি হবে, ক্ষেত্রফল হবে হচ্ছে আঠাইশ ভাগের এক ইন্টু পনেরো। কারণ আমরা কি বের করে নিয়েছিলাম একটু খেয়াল করো, আমরা কিন্তু বের করে নিয়েছিলাম প্রতিটা অংশের ক্ষেত্রফল হচ্ছে আঠাশ ভাগের এক, তাহলে পনেরোটা অংশ আছে বা পনেরোটা আয়তক্ষেত্র আছে, তাহলে আমাদের আঠাশ ভাগের এককে পনেরো দ্বারা গুণ করতে হবে। তাহলে আমরা মান কত পাইতেছি, মান পাইতেছি এই দেখো পূর্ণ সংখ্যা দ্বারা গুণ আমরা আগে আলোচনা করেছি, তাহলে পাইতেছি কত আমরা আঠাশ ভাগের পনেরো বর্গমিটার। ঠিক সেরকমভাবে আমরা যদি এই যে এখানে যে সংখ্যাটা বের করেছিলাম এটাকে যদি আমরা গুণ করি, দেখো হরের সাথে হর গুণ, লবের সাথে লব গুণ, তাহলে আমরা কত পাইতেছি আঠাশ ভাগের পনেরো, ঠিক আছে? দুটি ভগ্নাংশের এখানে একটা সূত্র দেওয়া হয়েছে, সূত্রগুলো তোমরা একটু খেয়াল করবা। এটা এই সূত্রটা হচ্ছে দুটা ভগ্নাংশের গুণফলেরটা, আর এটা হচ্ছে একটা ভগ্নাংশ এবং একটা পূর্ণ সংখ্যার গুণফল। সো এখানে দুইটা ভগ্নাংশের গুণফল বলা হয়েছে, ভগ্নাংশ দুয়ের লবের গুণফল ভাগ হচ্ছে ভগ্নাংশ দুয়ের হরের গুণফল। এখানে ভাগ না, আসলে ভগ্নাংশটা হবে কি লব, দুইটা ভগ্নাংশ না, যতগুলো ভগ্নাংশই থাকুক সবগুলো ভগ্নাংশের লবগুলো তোমরা গুণ করে দিবা আর হরগুলো গুণ করে দিবা, গুণফলগুলো জায়গা মতো বসিয়ে দিলেই তোমরা উত্তরটা পেয়ে যাবা। তো এখানে একটা উদাহরণ রয়েছে, উদাহরণ এক। একটা জিনিস খেয়াল করবা, এখানে দুটা মিশ্র ভগ্নাংশ রয়েছে, দুটা মিশ্র ভগ্নাংশ রয়েছে। মিশ্র ভগ্নাংশগুলোকে তুমি প্রথম কী করবা, অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর করে নেবে দুটো ভগ্নাংশকে। এরপর কী করবা, লবে লবে গুণ, হরে হরে গুণ, গুণ করলে আমরা মান পাচ্ছি এই যে এটা, এবং এটা যেহেতু অপ্রকৃত ভগ্নাংশ তাই সেটাকে আমাদের কী করতে হবে, মিশ্র ভগ্নাংশে রূপান্তর করে নিতে হবে, ঠিক আছে? তাই এটাই হচ্ছে উত্তর। এখানে একটা জিনিস খেয়াল করবা, এই যে এর, এর অর্থ হচ্ছে, এর অর্থ হচ্ছে, এটা কিন্তু তোমরা ক্লাস ফাইভে শিখেছিলা, এর মানে হচ্ছে গুণ, তাই না? এর মানে হচ্ছে গুণ, বারো গুণ পাঁচ ভাগের তিন, এর অর্থ হচ্ছে বারো এর বারো এর বারো এর পাঁচ ভাগের তিন অংশ, অর্থাৎ বারো এর পাঁচ ভাগের তিন অংশ, এরটা কিন্তু গুণ হিসেবে কাজ করে, অর্থাৎ বারো এর পাঁচ ভাগের তিন অংশ সমান হবে বারো গুণ পাঁচ ভাগের তিন, ঠিক আছে? উদাহরণ দুইয়ে দেখো একটা জিনিস খেয়াল করবা, এখানে একটা ভগ্নাংশ রয়েছে এবং এখানে একটা মিশ্র ভগ্নাংশ রয়েছে। ফার্স্টে তোমরা যেটা করবা, এই মিশ্র ভগ্নাংশকে তোমরা অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর করে নিবা, তারপর কি করবা, লবে লবে গুণ, হরে হরে গুণ, তাহলে আমরা মান পেয়ে যাচ্ছি, ঠিক আছে? সো এই ছিল আজকের ভিডিও, আশা করি তোমরা ভিডিও সব কিছু বুঝতে পেরেছো। সো নেক্সট ভিডিওতে আমরা মূলত আলোচনা করবো ভগ্নাংশের ভাগ নিয়ে। সো সেই পর্যন্ত সবাই ভালো থাকবা, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ভিডিও আমরা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।